জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। হাই ফ্রেন্ড, ব্লগটা আমি শুরু করলাম। আশা করব তোমরা সকলেই ভালো আছো। বড়োদেরকে প্রণাম জানালাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। দেখো আজকে আমি ভিডিওটা শেয়ার করছি। মঙ্গলা মা কিন্তু সারাদিন পরিশ্রম করে, আর সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। ভক্তরা কত মাকে লেটার দেয় সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। দেখতে থাকো, সাথে থাকো, দেখতে থাকো। দেখো মা কত প্রাইজ পেয়েছে, তারপর কত ভক্তরা কত মাকে চিঠি দেয়, সেই চিঠির মা সেগুলোতে উত্তর দেয়, রেসপন্স করে। এইটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। কত দূর দূর থেকে ভক্তরা চিঠি দেয়, তারপরে ফোনে কথা বলে, তারপরে কত দূর দূর থেকে আসছে মায়ের সাথে দেখা করতে। তো ভীষণই ভালো। আর মায়ের একটাই কথা, মায়ের নাম করো, মায়ের নাম জপ করো।
মা হতে পারবো সে ভাবতেই পারিনি। আমার বিয়ে নতুন 2 থেকে 3 বছরের মধ্যে আমার এরকম শারীরিক অসুস্থ হয়ে গিয়েছিল এবং আজ আমি যে মা হচ্ছি এবং সকল বিপদ থেকে কাটিয়ে উঠেছি তা একমাত্র মঙ্গলা মায়ের জন্য। আর এই মা কোনোদিন মাদুলি, তাবিজ, কবচ, জলপড়া, শিকড় বাঁধা কিচ্ছু দেন না। উনি শুধু একটি কথা বলেন যে মায়ের নাম জপ করুন 108 বার সকাল সন্ধ্যা, তাহলেই সকল সমস্যা দূর হবে। এই সবের জন্য অর্থাৎ মাকে ভক্তদের দেখো তো তার জন্য মায়ের কোনো দাবি ছিল না বা কারোর থেকে কোনো কিছু চাইতেন না, সকলে যা খুশি হয়ে দিতেন, সেটা 1 টাকাও হতে পারে, 1 লক্ষ টাকাও হতে পারে, বা ফল, আলতা, সিঁদুর, বাসন, এইগুলো ঠাকুরের ভোগের জন্য যা খুশি হয়ে গ্রহণ করতেন। তো সেটা কি মায়ের অপরাধ? আর মা নিজের জন্য কোনোদিন ভাবেননি, তার ছোট্ট ছেলে বা পরিবার কিছু নিয়ে ভাবেননি। সব হোম করি, অনেক দূর বাড়ি, কিন্তু অনেক দূর বাড়ি এই ভক্ত। তা ওখানে বাড়িতে বসে মেয়ে ছেলে একসঙ্গে যখন হোম হচ্ছে, সে হোমের গন্ধ বাড়িতে বসে পেয়েছিল, মানে মা জাগিয়ে দিয়েছিল যে হোম হচ্ছে আমার। আর একটা আমি চিঠি দেখিয়ে দিই। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। প্রিয় মঙ্গলা মা, আমার প্রণাম গ্রহণ করিও। আমি কিন্তু ভালো বাংলা লিখতে জানি না, তাই প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি মা। মা পূর্বের চিঠিখানা পেয়েছো, তুমি পড়েছো, আমার খুব ভালো লেগেছে। মায়ের দর্শন নিতে আসবো ভেবেছিলাম, কিন্তু জানি না কোনো আর আসতে পারলাম না মা। মা মনে মনে হয় আর টানলো না, তাই আর হয়ে উঠলো না। প্রথমে তো ভেবেছিলাম কিভাবে মা, এই মাকে আমি চিনি, বারবার দেখিয়ে দিই। মা মন্দিরে অনেকবার এসছে, বাৎসরিক পুজোতেও মা এসছে, মায়ের মন্দিরে সাপোর্ট করছে। আমি একটা চিঠি করি, এটা বাস্তব সত্য কথা যে মা আমাকে চিঠিটা লিখে পাঠিয়েছে। আমি কালকে বাড়িতে একটু পড়েছি, খুব তাড়াতাড়ি পড়ে দেবো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। বিশ্ব জননী মঙ্গলা মায়ের চরণে শতকোটি প্রণাম। মা তুমি ভালো আছো তো? বাবা এবং ছেলে মেয়েরা ও তোমার প্রিয় সেবক সেবিকারা সবাই ভালো আছে তো মা? আমি আনি রায় এবং আমার মা রীতা রায় ব্যাঙ্গালোর দুজনে খুব পরিশ্রম করি। আমি এই যে ফুচকা আটা দেখতে পাচ্ছেন, এই যে ফুচকার গুচি ছোট ছোট, এগুলো আমি এক পেঁচকি প্রতিদিন ঘুম থেকে উঠে আমি আটা মাখি। আটাটা মেখে রেখে জাগ দিই, তারপরে আমি যা কাজ করা, রান্না বান্না, বাচ্চা আছে, রান্না বান্না, বাসন টাসন ধোয়ার পর তারপর মায়ের মন্দিরে যাই। এই ছোট ছোট দেখছেন গুচিগুলো, এগুলো আমাকে কিন্তু এক পেঁচকি আমি করি সারাদিন। আমার সকাল, আমার হাজবেন্ড খুব পরিশ্রম করেন, আমিও করি। উনি সকাল সকাল ভোরবেলায় নিউজ পেপারে বিজনেস আছে, উনি চলে যান। আর আমি একটু সকাল সকাল ফুচকা আমি করে নিয়ে, রান্না বান্না করে নিয়ে তারপর আমি একটু বেলতে বসি। আমাকে অনেক দূর থেকে কিন্তু ভক্তরা আমাকে ফোন করে, তা ফোন করে আমি যতটা পারি কাজ করতে করতে আমি ভক্তদের সাহায্য করি। আর আমার যেমন এক ভক্ত আমাকে ফোন করেছিলেন আমেরিকা থেকে, আমাকে রাত 12টার পর ফোন করেছেন। আমি তো জানি না, বুঝতে পারিনি। আমি বলছি মা কালকে আমাকে সকালে ফোন করো। বলছে মা তোমাদের যেখানে দিন আমাদের সেখানে রাত, আমি আমেরিকা থেকে বলছি। তা ওই ভক্ত পুরো একদম মানে খুব সুন্দর আমার সাথে কথা বললেন। আমি রাত্রেবেলাতেও ফোন ধরেছি, উনি আমাকে বললেন মা আমি দরকার তোমার জন্য রাত জাগবো মা, তোমার যখন দিনের বেলা হবে, আবার তখন রাত্রেবেলা হবে। তা দেখুন, আমি এইটুকু ভক্তদের কাছে বলি যে কেউ রাগ করবেন না, জানবেন সবাই সবাইকে বুঝুন। আমি যতটা পারবো ভক্তদের আমি হেল্প করি। এই যে আমার এটাও তো আমার জীবনযাত্রা, যেটা আমি দেখতে পাচ্ছি যে ফুচকার বাস্ক আছে, নীল পেপারে বিজনেস করে আর ফুচকার স্টলটা করে। যেহেতু আমার সংসারটা, আমার মা আছে, একটা খরচাও আছে, সংসারে বাচ্চা আছে, আমি যতটা পারি হেল্প করি ভক্তদের। আর এই যে আমি দেখুন ফুচকা বেচছি, ছোট ছোট গুচি। আমাকে অনেকে বলে যে মা তোমার মুখের হাসিটা খুব সুন্দর। দেখুন সবার জীবনে কষ্ট আছে, কিন্তু আমি সকল ভক্তদের বলি তার মুখের হাসিটা হারাবেন না। এই যে হাসি, এটা একটা বিশাল প্লাস পয়েন্ট। হাসবেন, যত কষ্ট দুঃখ আসুক না কেন হাসবেন মন প্রাণ ভরে। আমার দেখবেন বেশিরভাগ ভিডিও কিন্তু হাসি মুখেই করা। কষ্টটাকে, হ্যাঁ অবশ্যই কষ্ট আছে, কিন্তু একটা কি বলুন তো মা, কষ্টের মধ্যেও হাসিটা হারাবেন না। আমি যেমন এই যে কর্ম করি, এই যে ফুচকা বেচি দেখছেন, এটাও তো একটা, আমি কিন্তু মুখে সবসময় হাসি রাখি। কেন না আমি সত্যি ভাবি যে আমার কষ্ট করতে কোনো গায়ে লাগে না। আমার কৃষ্ণকালী মা আছে, কৃষ্ণকালী মা সবার কাছে আছে। আর কৃষ্ণকালী মায়ের আমি নাম জপ করি আর এই কাজ করতেই থাকি। কৃষ্ণকালী মায়ের নাম জপ করি আর কাজ করতেই থাকি। এই যে দেখুন এত ফুচকা আমি বেললাম। হ্যাঁ, আমার কোনো সময় কষ্টটা কষ্ট বলে মনে হয় না। আমার কষ্ট করতে ভীষণ ভালো লাগে, কেননা কষ্ট না করলে তো কেষ্ট মিলবে না, না। এই দেখুন, এই যে আমি এটা বেলে এখানে রাখলাম, এই যে এটা কিন্তু আমার ফুচকো ছোটটা ভিডিও করছে। আর দেখুন এই যে আমার কতগুলো অ্যাওয়ার্ড আছে, দেখুন এই আমার আলমারি মাথায় তোলা আছে। এই অ্যাওয়ার্ড গুলো কিন্তু আমি জব থেকে পেয়েছিলাম। আমি জব ছেড়ে দিয়েছি, প্রথমেই বলেছি আজকে। আর আমি সেই ফুচকাগুলো আমি ভাজি, আমি নিয়ে যাবো, দেখবেন এই যে আমি সব বেলে রেখেছি, দেখুন সব একটা একটা করে বেলেছি। অনেক সময় লাগে ফুচকাটা, অনেক সময় লাগে। আমি এই ফুচকাটা ভাজবো। এই যে আমি ওপরে এই যে দেখুন আমার উনুন আছে, উনুনে ফুচকাটা ভাজি। ফুচকাটা উনুনে ভাজলে খুব ভালো হয়। আমি জানি না, আমি বলিনি এই কথাটা কাউকে, আমি প্রচুর প্রচুর বাড়িতে পরিশ্রম করি, কারণ আমি জানি কষ্ট না করলে কেষ্ট কখনোই মিলবে না। তাই আমি আজকে এই দেখুন আমি ফুচকাটা, আমি মায়ের নাম জপ করি আর কাজ কর্ম করি, মায়ের নাম জপ করি আর কাজ করি। এই দেখুন আমি ফুচকা ভাজছি, দেখুন এই যে ঝোলটা খানিক ভাজা আছে, এই যে ভাজছি ফুচকাটা, দেখুন আমি ভেজেছি ফুচকা। তাই কেউ জীবনে কষ্ট